আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের পাশের এলাকা পূর্বকলা, সবাই হাকোলা নামে চেনে, ওখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে, তাই আমরাও বেরিয়ে পড়েছি প্রতিযোগিতার আনন্দ উপভোগ করার জন্য। আমরা এখন রাস্তায় দেখতেই পাচ্ছেন, আমরা হাকোলা ঢুকবো। এখানে কিছুদিন আগে শ্রাবণী মেলা হয়েছিল এই রাস্তায়। এখান থেকেই আমরা যে সামনে পুকুরটা আছে, এই পুকুরটায় চলছে মাছ ধরার প্রতিযোগিতা, দেখতেই পাচ্ছেন। আমরা পৌঁছে গিয়েছি, এই পুকুরেই মাছ ধরা চলছে।
কত দূর থেকে আসছেন?
আমরা হাউর থেকে এসেছি মাছ ধরতে।
গত বছর এসেছিলেন?
আজকে এবছরই এসেছিলাম, প্রথম সেটিংয়ে এসেছিলাম, ভালো মাছ ধরছিলাম।
এখন কি হচ্ছে কি?
এখন রান্না হবে।
আচ্ছা, এখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া। কজন এসছে আপনাদের?
আমাদের ছজন এসছে।
মাছ পড়ছে?
আমাদের আজকে মাছ পড়েনি,
মোটামুটি চান্স তো আছে পড়ার।
পড়ার চান্স আছে, এখনো বারোটার পর পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আন্দুল থেকে এসছেন না? না, হাউর থেকে এসছেন।
না, হাউর হাউর।
ঠিক আছে ঠিক আছে।
আসার পর যেটা দেখতে পেলাম, একজন মাছ ধরলো। দূর দূরান্ত থেকে লোক এসেছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। দেখুন, সবাই লাইন দিয়ে বসে আছে মাছ ধরার জন্য।
কাকা, কত দূর থেকে আসছেন?
ও ভাই এসে সাঁকরাইল থেকে।
সাঁকরাইল থেকে। মাছ পড়ছে?
না।
একা এসছেন নাকি? বিশাল নেশা তো।
হ্যাঁ, কী করবো, খবর পেয়ে এলাম, এরকম যে অবস্থা হবে কে জানে।
হবে হবে হবে, ধৈর্য ধরুন, হবে।
প্রতিযোগিতা হলো একটা লড়াই। এখানে দেখুন টোপ ফেলছে, ও ভাই অনেক সুন্দর টোপটা ফেলেছে। ইনি আমাদের এলাকারই। দেখতে দেখতেই এখানে একজনের মাছ পড়েছে, দেখতেই পাচ্ছেন। কেউ মাছ ধরছে, কেউ ধরতে পারছে না।
नहीं नहीं, अभी चाहिए।
ইনি আমাদের এলাকার।
मेरे काका इलाका का छपुआ शिकारी ना, छप छप के रहे।
কেউ মাছ ধরছে, তার পুরো জালে মাছ ভর্তি, কেউ ধরতে পারছে না। পুকুরের দুই পাশে মাছ ধরার লাইন, পুকুরের সেপারেও অনেক লোক মাছ ধরছে, এপারেও অনেক লোক মাছ ধরছে। এটা একটা নেশা। দেখতে পাচ্ছেন আবার একজন মাছ বড়শিতে ফেসে গেছে, ওখান থেকে তোলার চেষ্টা করছে। মাছ ধরার আসল কৌশলটা হলো মাছ পুকুর থেকে উপরে তোলার। তারপরে আমরা এগিয়ে গেলাম। আবারও পড়লো ছিপে মাছ। ইনি এনার মতন কৌশল করে মাছটাকে তোলার চেষ্টা করছে। দেখুন কিভাবে মাছটাকে তোলে। ঘাইটা খুবই বড় দেখতে পেলাম, তার সাথে মাছটাও বড় আছে, বড় কাতলা মাছ। বাহ, কাকার মুখে যা হাসি, মাছটা বড়ই আছে। ওনার পুরো টিম দেখুন এখানে মাছের টোপ বানাচ্ছে।
কাঁথি কাঁথি আমরা কাঁথি থেকে।
কোথা থেকে এসছো? কাঁথি থেকে এসছো?
হ্যাঁ হ্যাঁ পড়ছে।
মাছ পড়ছে? পড়ছে?
হ্যাঁ,
বাহ,
কাতলা পড়েনি, রুই খাচ্ছে খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথা থেকে এসছেন?
মেদিনীপুর থেকে।
মাছ পড়ছে?
না, সকাল থেকে তো মাছ খাইনি, এই খাওয়া শুরু হয়েছে, দেখা যাক কি হয়, আশাবাদী আমরা।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় গিয়েছেন মাছ ধরতে এইরকম?
মাছ ধরতে তো আমরা বাইরে বাইরেই বেশি যাই, জামশেদপুর, দলমা, পুরুলিয়া, মানবাজার, বাঁধ, নদী, এইসব জায়গাতে বেশি মাছ ধরি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন দুপুরবেলার খাওয়া দাওয়া
দুপুরবেলার খাওয়া দাওয়া এই যে বন্দোবস্ত হচ্ছে।
চলছে এখানেই? হ্যাঁ, অনেক বড় টিম নিয়ে এসছেন।
হ্যাঁ, আমাদের বড় টিম,
কজন আছে আপনাদের সঙ্গে?
ছজন।
এটা তো পুরোনো যুগের ছিপ মনে হয়,
না, হুম হুম, এগুলো সব লেটেস্ট মডেল, এগুলো অ্যাকচুয়ালি সমুদ্রের মাছ ধরার জন্য।
এই যুগেরই।
দুপুরবেলা মাছ ধরা চলছে, এখানে মাছ ধরতে ধরতে খাওয়া চলছে। ভাবুন কি হারে নেশা। ইনি খাওয়ার খাচ্ছে, খাওয়ার খেতে খেতেও মাছের দিকে তাকিয়ে দেখছে। ইনি আমাদের এলাকারই, এই টিমটা আমাদের এলাকারই। সম্ভবত আপনারা চেনেন, জানেন, যারা জানেন তারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এনারাও আমাদের এলাকারই, দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকেই লোক এসেছে এখানে মাছ ধরার জন্য, মাছ ধরছে। আমরা অনেক সময় এখানে কাটালাম, তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। হাকোলা মেলায় যে পুকুরে বোট চলাচল করে সেই পুকুরেই এই প্রতিযোগিতা চলছে। খুবই ভালো লাগলো এখানে এসে।
তাই আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখতে দেখতে আমরা চনসরপুর পৌঁছে গিয়েছি। এই ভিডিওটা সবাইকে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।